বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাসেক্স শাখার দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়েছে। এতে হাজী রফিক মিয়াকে সভাপতি, তোফাজ্জল হোসেনকে সিনিয়র সহসভাপতি, গোলাম রব্বানী আহমেদকে সাধারণ সম্পাদক, তহুরুদ্দিন আজিজকে প্রথম যুগ্ম সম্পাদক, বখতিয়ার খানকে সাংগঠনিক সম্পাদক, জিল্লুর রহমান আতরকে প্রচার সম্পাদক করে একান্ন সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটির নাম ঘোষণা করেন যুক্তরাজ্য বিএনপির নেতৃবৃন্দ। ছাব্বিশ অক্টোবর রোববার ব্রাইটনের একটি রেস্টুরেন্টে দুই পর্বের সম্মেলনে প্রথম পর্বের সভাপতিত্ব করেন সিনিয়র বিএনপি নেতা তোফাজ্জল হোসেন। প্রবীণ বিএনপি নেতা হাজী রফিক মিয়ার স্বাগত বক্তব্যে এবং গুলাম রব্বানী আহমদ ও বখতিয়ার খানের যৌথ পরিচালনায় সম্মেলনে প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি শায়েস্তা চৌধুরী। প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ। বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সহসভাপতি আব্দুল হামিদ চৌধুরী, সহসভাপতি আবুল কালাম আজাদ, আলহাজ তৈমুস আলী, গুলাম রব্বানী, যুগ্ম সম্পাদক হেলাল নাসিমুজ্জামান, সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন সেলিম, অর্থ সম্পাদক হাবিবুর রহমান ময়না, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাসির আহমদ শাহিন, সদস্য সচিব আবুল হোসেন, যুক্তরাজ্য যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল বাসিত বাদশাহ, যুক্তরাজ্য তরুণ দলের যুগ্ম আহ্বায়ক সাফরাজ আহমেদ শফু। স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন তহুরুদ্দিন আজিজ, সাইফুল আলম, বদিউল আলম, বখতিয়ার খান, জিল্লুর রহমান আতর, শফিকুল ইসলাম, রুহেল মিয়া সহ আর অনেকে। সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আনসার আলী। সভায় বক্তারা অবিলম্বে শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে নবগঠিত নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।